ল্যাপটপের কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, একদম খুবই ফ্রেশ আলহামদুলিল্লাহ, দেখতে খুবই সুন্দর।
আমার আব্বারে আরো 2 বছর আগে
হ্যাঁ, এটা আমরা তো চার্জ টাইপ সি এবং ইয়ে দিয়ে দুইটা দিতে পারবো, তাই না?
কামড় দিলে ব্যথা করে আর লড়ে।
আর মোটামুটি সবকিছুই আলহামদুলিল্লাহ, দেখতেও খুব সুন্দর, একদম ফ্রেশ।
নামই ইউজ, কিন্তু দেখতে একদম নতুন।
হ্যাঁ, একদম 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 নতুনের মতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমরা অলরেডি চলে আসলাম মাল্টিপ্লানে ওলামা শপের মধ্যে। এই যে আমরা আস্তে আস্তে ঢুকতেছি ওলামা শপের মধ্যে। অলরেডি আমি এখানে বসে আছি। তো আমাদের এক ভাই, উনি খুব সুন্দর করে আমাদেরকে সার্ভিসগুলি দিয়েছেন, সেই বিষয় সম্পর্কেই আপনাদের সাথে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। তো এই যে দেখতেছেন আমাদের হাতে আমরা একটা ল্যাপটপ ক্রয় করেছি। ল্যাপটপটা খুবই স্মুথ, খুবই সুন্দর। তো ভাইয়ের সাথে আমাদের কথা হচ্ছে। আমরা যে ল্যাপটপটা এনেছি সেই ল্যাপটপটার কনফিগারেশন সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আমাদের যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা হলো i5 8 generation এবং আমাদের এখানে 16 জিবি এবং 256 জিবি, এই হলো আমাদের এখানে কনফিগারেশনটা। ল্যাপটপটা দেখতে একদম নতুন, একদমই নতুনের মতোই, জাস্ট এখানে আমরা ইউজ করা আমরা বলতেছি, এছাড়া একদম 100% মানে নতুনের মতোই দেখা যায়। তো মেইন বিষয়টা হলো এখানে OLAMA SHOP BD দেখতেও এবং আমার খুব চমৎকার লাগতেছে এবং নামটা খুবই আনকমন, বিশেষ করে আমাদের আলেম ওলামা যারা আছে ওনারা যেন এখান থেকে খুব সুন্দরভাবে ক্রয় করতে পারে, সেই বিষয়টা ওনারা অনেক বেশি এখানে লক্ষ্য করেন। তো যাই হোক, ওনার কাছে আমরা আসছি।
কিভাবে আমাদের সেবাগুলি দিবে, সাথে কি কি দিবে?
আমাদের প্রতিটি ল্যাপটপের সাথে আপনার থাকে 15 days replacement guarantee, 5 years service warranty. প্রতিটি ল্যাপটপের সাথে গিফট হিসেবে থাকবে আপনার mouse, mouse pad, original charger, power cable, laptop cleaner, একটি ল্যাপটপ ব্যাগ। আমাদের নিজস্ব নাম দিয়ে ল্যাপটপ ব্যাগ আপনি একটা গিফট পাবেন। প্রায় 5-6টি আইটেম আপনি গিফট পাবেন।
আচ্ছা, উনি আসলে
ল্যাপটপের সাথে আপনি গিফটের চাইতে আপনার ইম্পর্টেন্ট যে বিষয়টা, ওইটা হচ্ছে আপনার ল্যাপটপের চার্জার।
অনেক কিছু হইতে পারে। এটা কিন্তু রুগীর বুঝাই আর তো রুগী ঘাবড়াই যাবো, রুগীর কইতে গেছে এই লোক
ল্যাপটপের অরিজিনাল চার্জারটা যদি দেওয়া হয় তাহলে আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথ এবং সার্ভিস দুইটাই আপনি লং টাইম মানে ভালো পাবেন আর কি। তো আমরা ওই অরিজিনাল চার্জারটাই সবসময় দেওয়ার চেষ্টা করি, 100% অরিজিনাল চার্জার।
আরো ডাক্তারের কাছে ডায়াবেটিস আছে, এই সমস্যা এই সমস্যা আমার কাছে কি কি লিখতে
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা মোটামুটি সব মানে আমাদের কমপ্লিট। এখন উনি আমাদের এটাকে ইয়া করে দিবে, সেট আপ করে দিবে।
পরে হ্যাঁ একটা ওষুধ
তো আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা উনি বললেন সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে চার্জারটা।
ভালো এই চলতেছে।
এছাড়াও ল্যাপটপের কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, একদম খুবই ফ্রেশ আলহামদুলিল্লাহ, দেখতে খুবই সুন্দর।
আমার আব্বারে আরো 2 বছর আগে
হ্যাঁ, এটা আমরা তো চার্জ টাইপ সি এবং ইয়ে দিয়ে দুইটা দিতে পারবো, তাই না?
কামড় দিলে ব্যথা করে আর লড়ে।
আর মোটামুটি সবকিছুই আলহামদুলিল্লাহ, দেখতেও খুব সুন্দর, একদম ফ্রেশ।
নামই ইউজ, কিন্তু দেখতে একদম নতুন।
হ্যাঁ, একদম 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 নতুনের মতো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আসলে আমরা অনেক জায়গা থেকে ল্যাপটপ ক্রয় করার পরে ওনারা আমাদেরকে চিনে না, এই বিষয়গুলো আমাদের অনেক বেশি হয়ে থাকে। তো আমরা বিশ্বাস করি এবং আশাবাদী যে উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সার্ভিস দিবেন এবং এর মধ্যে কোনো সন্দেহ নাই।
এখানে আমাদের 5 বছর নর্মালি মেমোতে লেখা থাকে 5 বছর, কিন্তু 5 বছর পরে আসলেও আমরা এটা সার্ভিস দিয়ে থাকি, মানে লাইফ টাইম বলা যায়। যে কোনো সময় আপনার লাইফে আসবেন, যে কোনো প্রবলেম নিয়ে আমরা সলভ করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে মানে সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি দেওয়া হয় নাকি?
হ্যাঁ, কোনো পার্টস লাগলে ওইটা আপনাকে দিতে হবে।
এছাড়া যদি কোনো প্রোডাক্ট লাগে বা পার্টস লাগে, এটা আমরা দিতে হবে, বুঝতে পারছি। যাই হোক, বিশেষ করে আমার অনেক স্টুডেন্ট আছে, যেহেতু বিগত 2018 সাল থেকে নিয়ে আমি IT সেক্টরে জড়িত, তো সেহেতু তোমরা যদি কেউ কিনতে চাও, যদি সরাসরি মাল্টিপ্লানে আসো, সেই ক্ষেত্রে আমার এই ভাইয়ের কাছে আসবা। ভাইজানের দোকানের নামটা কি?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড 1205, মাল্টিপ্ল্যান সেন্টারের নিচতলায়, হাতের ডান পাশে 4টা শপ পরে আমাদের শপ, 135 নম্বর শপ, 135 নম্বর শপ, ওলামা শপ বিডি।
135 নম্বর শপ,
হ্যাঁ,
ওলামা শপ বিডি। মানে এক কথায় মানে নামটা
যারা যারা কম প্রাইসে আপনার ভালো লেভেলের বা হাই কোয়ালিটি বা হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারেন।
এখানে ওলামা মানে বিশেষ করে আমাদের লেভেলে যারা আছে নারী ওলামাদের জন্য আর কি, এক কথায় নামের সাথে অনেকটা এখানে মিল আছে। তো দেখতেও ভাইজান ওই ক্যাটাগরির লোকই। তো আশা করা যায় আমরা ওনার কাছ থেকে আসবো, এসে এবং সরাসরি নিব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।